প্রিয় ফেসবুক ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। খুবই গুড নিউজ, সুখবর নিয়ে আসছি আমি জিতু শেখ। আজকে দেখতে পাচ্ছেন এখানে Rupali লাইফ ইন্স্যুরেন্সের সুনামধন্য আমার সিনিয়র অফিসার, আমার বস বলতে পারেন, আমার ছোট বোন বলতে পারেন, যেটা বলতে পারেন। তা আমি আমরা আমি আমার ওয়াইফ insurence করেছিলাম, Rupali লাইফ insurance. তা ওই ইন্স্যুরেন্সের আজকে আট বছর পূরণ হয়েছে, নয় বছর, হ্যাঁ নয় বছর। তা আমি আজকে বোনাস পাবো, বিগ অ্যামাউন্ট। তাও মিতু খুব সাপোর্ট করছে আজকে, আমাকে খুবই হেল্প করছে। আসলে আমরা অনেক দূরে থাকি, অনেক দূর, অনেক দূর থেকে আমরা আসছি, হাজব্যান্ড ওয়াইফ। তো এখানে এসে একটু ক্রিটিক্যাল একটু সমস্যায় পড়েছিলাম, মিতুকে ফোন দেওয়া হয়েছে, মিতু খুব দ্রুত দুই মিনিটের মধ্যে সমস্যা সলভ করে দিয়েছে। আর এটা হচ্ছে একজন বসের কোয়ালিটি, বস তো বস, কেমন। মিতুকে অনেক ধন্যবাদ। এবং মর্জিনা আপা, মানে আমি যাকে মা ডাকি পাশেই, মর্জিনা আপা অনেক সিনিয়র মানুষ, কেমন, আপা অনেক ভালো মনের মানুষ, আপার কাছে অনেক কিছু শিখেছি। আর আমার সাথে আমার একজন গ্রাহক আছে, খুবই ভালো, তারও অনেক বছর পূরণ হয়েছে। তার Rupali লাইফ insurance কোম্পানি আসলে অনেক ভালো। Rupali life insurance company is increasing day by day, time by time in our country. So প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা insurence করুন, বিমা করুন, বিমা অত্যন্ত ভালো জিনিস। যেহেতু আমি আট বছরে একটা ভালো একটা বোনাস পাইছি, চার বছর একটা পেয়েছি, আট বছরে একটা পেলাম। সো এটা আমি যেহেতু বেনিফিট পাইছি, আমি যেহেতু এটার এক মানে সুফল ভোগ করতেছি, সো আপনারাও করেন, রূপালীতে আসেন। আর বাকি কথা বস মিতু বলবে, আমার ছোট বোন মিতু বলবে।
ধন্যবাদ জিতু ভাইয়াকে, আমাদের ছোট নতুন ভাই।
কাছে আসে একটু, হ্যাঁ বলো।
আপনাদের সকলকে আমন্ত্রণ আমাদের রূপালীতে ঘুরে যাওয়ার জন্য, চায়ের দাওয়াত হলো সবাইকে। আর হ্যাঁ হ্যাঁ আজকে গিফট পাবে জিতু ভাইয়া, কারণ তাদের নয় বছর পূর্তি হয়েছে।
গিফট তো দিব আজকে বললাম, ওকে আর আমাকে গিফট গিফট করবে।
যারা আমাদের সম্মানিত গ্রাহক তারা অত্যন্ত হ্যাপি, কারণ আমাদের সার্ভিস খুব দ্রুত, আমরা গ্রাহকদের সেবা খুব ভালোভাবে দিচ্ছি। আর আপনারা যারা সঞ্চয় এখনো করেনি দ্রুত করে নেবেন, কারণ সঞ্চয় ছাড়া কারো কারো কোনো উপায় নেই। কারণ আপনার সঞ্চয় না থাকলে আপনি বিপদে পড়লে কার কাছে যাবেন? আপনার সঞ্চয় আছে বিধায় আপনি ব্যাংকে যেতে পারছেন, বীমা কোম্পানিতে যেতে পারছেন, আর না থাকলে তো আপনি এদিক সেদিক ঘুরবেন, লোনের জন্য, সুদে টাকার জন্য মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে যাবেন বিপদগ্রস্ত হয়ে। তো আপনাদের সকলকে বলবো সঞ্চয়ের আওতায় আসেন, এবং যাদের এখনো সঞ্চয় নেই তারা যখন অসহায় অবস্থায় থাকে, যেমন একটা পরিবারের মূল গোড়াঘর হচ্ছে আমরা বলি ড্রাইভার, যে সংসার চালায়, সে যদি ইনকাম ক্ষম অবস্থায় হুট করে মারা যায়, ওই পরিবারটা কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তখন কিন্তু ওই পরিবারের সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে না। ওই দুর্বিষহ অবস্থায় আমরা Rupali লাইফ insurance বা insurence কোম্পানি কিন্তু সাপোর্ট করি।
পরিবারের পাশে দাঁড়িয়ে, পিতাহীন সন্তানের মাথায় হাত বুলিয়ে অসহায় নারী যিনি স্বামী হারিয়েছেন তার পাশে দাঁড়িয়ে, এটাই আমাদের কাজ। আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। যার টাকা নেই সে সঞ্চয়ের আওতায় এসে কিছু টাকা জমা, আর যাদের টাকা আছে তাদের আরো হোক, এটাই আমাদের মূল প্রাপ্য। এবং আপনাদের টাকা নিরাপত্তায় থাকুক। এখন আপনি ঘরে টাকা রাখবেন, সেই টাকা নিরাপদ না, কিন্তু আপনি যেটা ব্যাংক বিমায় রাখেন সেটার পুরো সাপোর্টটা দিচ্ছে সরকার। আপনার ব্যাংকের থেকে আপনি সাপোর্ট পাচ্ছেন। অসহায় অবস্থায় আপনি আমাদের কাছে আসতে পারতেছেন, কারণ আপনার অ্যাকাউন্ট করা আছে। আপনি যদি বিপদে পড়েন আপনি লোনের জন্য আসতে পারতেছেন। আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছি এবং আমাদের একটা মেডিকেল কার্ড আছে, হেলথ কার্ড। যারা অসুস্থ তাদেরকে আমরা যে করবে আমাদের গ্রাহক, উনি সহ ওনার ফুল ফ্যামিলিকে আমরা মেডিকেল কার্ডের মাধ্যমে সেবা দিয়ে থাকি। বাংলাদেশে হচ্ছে ছাব্বিশটা মেডিকেল জন্য না, আপনি যেই কয় বছরের মেয়াদে করছেন সেই কয় বছরের জন্য। তো সেক্ষেত্রে আপনি মারা গেলেও ক্ষতিপূরণ পাচ্ছে আপনার পরিবার নমিনি। আপনি জীবিত থাকলে আপনার টাকা আপনি ভোগ করতে পারতেছেন। আপনি অসুস্থ হলে আপনার পরিবারের পাশে আমরা সাপোর্ট হিসেবে দাঁড়াতে পারতেছি, আপনার পরিবার সহ, আপনি সহ ফুল ফ্যামিলি।
আরেকটা আছে ওই যে আমার একটা গ্রাহক যে মারা গেছে, টাকা দিচ্ছে, ওটা একটু বলে দাও আমার মাধ্যমে।
হ্যাঁ, আর দাদার একটা, হ্যাঁ, আমাদের জিতু জিতু ভাইয়ের মাধ্যমে আমাদের এখানে একজন কর্মী এসেছিলেন কাজের জন্য, তাকে আমরা একটা সঞ্চয়ের আওতায় আনছি। তাকে বলার পরে সে সঞ্চয় করেছে নিজের নামে, বারো হাজার টাকার একটা পলিসি করেছিল, পনেরো বছর মেয়াদি। সেটার আমরা দুই হাজার বিশ সালে যখন লকডাউন পড়লো, ফার্স্ট লকডাউন, ও লকডাউনের দ্বিতীয় দিনই মারা গেছে।
মানে একটা কিস্তি দিচ্ছে, একটা দিয়ে মারা গেছে।
হ্যাঁ, এক কিস্তিতে। হুম, সেকেন্ড কিস্তির সময় সে মারা গেছে, কিস্তি দেয়নি তার আগেই। আমাদের রুপালী লাইফ ইনসুরেন্স থেকে তাদেরকে তিয়াত্তর হাজার টাকা দেওয়া হতো তার মাকে, সে নমিনি ছিল বিধায়।
এটা আমার লাইফে একটা ভালো কাজ।
হ্যাঁ, এটা জিতু ভাই অনেক ভালো কাজ করেছেন। অনেকেই আমাদের এখানে রুপালী লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে সঞ্চয়ের আওতায় এনেছেন এবং তাদেরকে বেকার মুক্ত করেছেন।
আরেকটু বলি, অন্যান্য insurence life কোম্পানি কিন্তু মৃত্যু দাবি কিন্তু অনেক লং দেরিতে একটু দেয়, কিন্তু রূপালী insurence life কোম্পানি মৃত্যু দাবি দ্রুত সম্পূর্ণ কাজ করে। এই ক্ষেত্রে মানে আমি রূপালীকে আমি thanks জানাই, কারণ আমার লাইফে একটা ভালো কাজ করেছি বিধায় আমি এখন ভালো আছি, সবার দোয়াতে আছি। কেমন ওই ছেলেটা হিন্দু ছিল, আমাকে খুব লাইক করতো, দীপঙ্কর মণি দাস, সে দোহারে থাকতো অনেক ভিতরে।
দীপঙ্কর মণি দাস অনেক ভিতরে, আমরা নিজে অডিট করিয়েছি,
আমাকে বলতো যে ভাইয়া আমি কি করবো, পরে আমি বুদ্ধি দিলাম যাকে insurence কর, কেমন লাইফের জন্য ভালো, জীবন বীমা এটা খুবই ভালো, তোর কিছু হলে তোর পরিবার সাপোর্ট পাবে।
খুব ভালো ছিল ছেলেটা।
ছেলেটা এক কিস্তি দিচ্ছে, দ্বিতীয় কিস্তি দেওয়ার সময় মারা গেছে, সাথে সাথে এক মাস তো মনে যায় না, তোমরা দ্রুত টাকা, হ্যাঁ দুই মাস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই মাস, দুই মাস লাগছে, কারণ হচ্ছে লকডাউন ছিল। তবে লকডাউনের মধ্যেই আমরা দিয়ে দিয়েছি।
লকডাউনের মধ্যে দুই মাসের মধ্যে ওর আমরা মৃত্যু দাবি পরিশোধ করেছি।
জুন মাসে দেওয়া হয়েছে, এপ্রিল মাসে মারা গেছে, জুন মাসে দেওয়া হয়েছে।
তাই এটা আমার জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট, এটা আমার জন্য দোয়া, মানুষের দোয়া নিতে খুব পছন্দ করি, ভালো লাগে, অনেক ভালো লাগে। মিতু অনেক ভালো মনের মানুষ, মর্জিনা আপা অনেক ভালো মনের মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জীবন বীমা সম্পর্কে যারা শিক্ষিত মানুষ তারাই বুঝবে আসলে জীবন বীমা কি, what is life insurance, কেমন। আর এখন তো সবার ঘরে ঘরে জীবন বীমা পৌঁছে গেছে, কারণ এখন মানুষ অনেক চালাক, অনেক বুদ্ধিমান, তারা জানে যে জীবন বীমা আসলে ভালো, সঞ্চয় দরকার।
সঞ্চয় দরকার, ব্যাংক বিমার পার্থক্যটা তারা বোঝে।
কারণ আমি আপনাকে বলি, insurence আর ব্যাংক কখনো পালাবে না, এই দুইটা জিনিস, আর বাকি প্রতিষ্ঠানগুলো পালাবে। তো আমি আপনাদেরকে বললাম অ্যাটলিস্ট ব্যাংক এবং insurence এরা দুইটা কখনো পালাবে না, এদের হিউজ পরিমাণ টাকা সব সময় থাকে রিজার্ভ।
এনজিও সমিতি
Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিতুর জন্য দোয়া করবেন, মিতুর পরিবারের জন্য দোয়া করবেন, মর্জিনা আপার জন্য দোয়া করবেন, মর্জিনা আপার পরিবারের জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া রইল,
আর আমাদের আরেকজন গ্রাহক আপা অনেক ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন। আর মিতু অনেক দূর এগিয়ে যাক, দোয়া রইল মিতুর জন্য। আজকে যে সাপোর্টটা দিছে, হেল্পটা দিছে, অনেক ধন্যবাদ।
আপনার জন্য দোয়া রইল।
আসসালামু আলাইকুম, Rupali লাইফ insurance থেকে জিতু শেখ, জিতুর বন্ধু মিতু, বোন মিতু, এবং Rupali ইন্স্যুরেন্সের রূপা,
Rupali জীবন নিরাপদ জীবন, নিরাপদ হোক আপনার আমার সকলের জীবন। আসসালামু আলাইকুম।
এবং Rupali ইন্স্যুরেন্সের রূপা, কিন্তু রূপা, এই যে রূপা, কেমন?
রূপা করেছে রূপালীতে।
Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।